নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কোন কোন নামের মানুষরা দু হাজার পঁচিশ সালে কোটিপতি হতে চলেছেন, আজকের ভিডিওতে কিন্তু সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম কোন কোন রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালে কোটিপতি হতে চলেছেন, এবং সেখানে অনেক মানুষ আপনারা আমাকে ফোন করেছিলেন বা মেসেজ করেছিলেন যে আমরা তো আমাদের রাশি জানি না, তাহলে আমরা কিভাবে জানবো যে আমরা কোটিপতি হতে পারবো কিনা। তো অবশ্যই সেটা তো বিচার্য বিষয় এবং তাদের কথা ভেবেই অনেক ক্যালকুলেশন করে আজকের এই ভিডিওটি তৈরি করছি। প্রত্যেকে আপনারা দেখবেন, হয়তো আপনার নামটাও এই ভিডিওতে থাকতে পারে। যদিও অনেক কিছু ব্যাখ্যার বিষয় রয়েছে এক্ষেত্রে, তবে তার আগে অনুষ্ঠানে যাওয়ার পূর্বে যে কথাটি না বললেই নয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে একদম ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। যাই হোক, যে বিষয়টি বলছিলাম যে কোটিপতি কথাটা শুনতে হয়তো এক কথার হলেও কোটিপতি বিষয়টা কিন্তু সহজ নয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। এবং কোটিপতি হতে গেলে জন্মছকের মধ্যে যে গ্রহগত সাপোর্ট দরকার হয়, জন্মছকের মধ্যে যে নবগ্রহের সাপোর্ট দরকার হয়, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং আপনার গ্রহরা অর্থাৎ আপনার জন্মছকের নবগ্রহ আপনাকে কতটা সাপোর্ট করছে বা করতে পারে ভবিষ্যতে, সেটা কিন্তু সম্পূর্ণই আপনার জন্মছক বলবে। তাই অবশ্যই আপনার মনে যদি এই প্রশ্ন এসে থাকে যে আমি কোটিপতি হতে পারবো কিনা, তাহলে আমি এটাই বলবো যে আপনার যদি নাম, date of birth, time of birth, place of birth এগুলো জানা জানা থাকে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ আপনি এক্ষেত্রে নিতে পারেন। তাহলে কিন্তু আপনার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে বা একটা স্বচ্ছ ধারণা কিন্তু তৈরি হয়ে যাবে। কারণ জন্মছকের গ্রহরা যদি আপনাকে সাপোর্ট না করে, জন্মছকে যদি কোটিপতি হওয়ার যোগ না থাকে, তাহলে কিন্তু কখনোই কোটিপতি হওয়া সম্ভব নয়, সেটা আমরা প্রত্যেকে জানি। এবং জন্মছক কিন্তু শেষ কথা বলবে অবশ্যই। এবং ইন জেনারেল প্রেডিকশনের ক্ষেত্রে আমরা অনেক কথাই বলতে পারি, অনেক কিছুই বলতে পারি, অনেক নামও সেক্ষেত্রে উঠে আসতে পারে, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে নিজস্ব ব্যক্তিগত জন্মছকের ওপরে। কারণ ব্যক্তিগত জন্মছকে যদি আপনাদের যে সমস্ত নবগ্রহরা রয়েছে সেই নবগ্রহরা যদি সাপোর্ট করে আপনাকে, তাহলে কিন্তু আপনি কোটিপতি কেন, কোটি কোটি কোটিপতিতে পৌঁছে যেতে পারেন। এবং আমরা যদি আমাদের চারপাশে তাকাই তাহলে কিন্তু দেখতে পাবো যে যে মানুষকে কখনো আমরা ভাবিনি যে এই মানুষটা একটা বাড়ি তৈরি করতে পারে, এই মানুষটা একটা গাড়ি কিনতে পারে, বা এই মানুষটা একটা অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে, তো সেই মানুষটিকে যখন আমরা এই বড় জায়গায় যেতে দেখি তখন কিন্তু আমরা বলি যে ওর ভাগ্যে ছিল তাই হয়েছে।
কিন্তু আমরা প্রথম থেকে কখনোই সেই মানুষটাকে সেই জায়গাতে দেখতে পাই না বা একটা খুব ছোট লেভেল থেকে অনেক বড় লেভেলে যেতে দেখি এবং আলটিমেটলি শেষ বেলায় আমরা কিন্তু আমাদের মুখ দিয়ে এই কথাটা বেরিয়েই যায় যে ওর ভাগ্য ওকে সাপোর্ট করেছে বা ওর ভাগ্যে ছিল বলে হয়েছে, না হলে ওর মতো ছেলে বা ওর মতো মেয়ের কিন্তু এই জায়গায় পৌঁছানোটা সহজ ছিল না বা এটা কিন্তু সত্যিই মিরাকেল ঘটেছে। তো এরকম কিন্তু আমরা চারপাশে যদি আমাদের সমাজের মধ্যে দেখি প্রায়শই এই ধরনের ঘটনা কিন্তু দেখতে পারবো এবং মানে প্রচুর রয়েছে, প্রচুর এরকম উদাহরণ আপনাদের চারপাশে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। আবার এরকম উদাহরণও আপনারা দেখতে পাবেন যে কোনো মানুষ যাকে আপনি ভেবেছিলেন যে এই মানুষটার এত গুণ রয়েছে, এই মানুষটার এত কোয়ালিটি রয়েছে, এই মানুষটা কিন্তু একদিন জীবনে অনেক বড় জায়গায় যাবে, এরকম আপনি হয়তো ভেবেছিলেন, কিন্তু পরবর্তীকালে আপনি কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পর যখন সেই মানুষটারও অনেক বয়স হয়ে গেছে, আপনারও অনেক বয়স হয়ে গেছে, তখন কিন্তু আপনি দেখবেন যে সেই মানুষটা কিন্তু সেই লেভেলে, যে লেভেলে আপনি ভেবেছিলেন এই মানুষটা উন্নতি করবে, সেই লেভেলে কিন্তু যেতে পারেননি। অর্থাৎ অনেক কোয়ালিটি, অনেক গুণ থাকা সত্ত্বেও কিন্তু অনেক মানুষ পিছিয়ে যান, অনেক মানুষ অনেক হাই লেভেলে যাওয়ার স্বপ্ন দেখলেও কিন্তু পৌঁছাতে পারেন না। আবার অনেক মানুষকে দেখবেন যে অনেক লো লেভেলে থেকে হয়তো সেরকম তার কোনো কোয়ালিটিই নেই, তবুও তা সত্ত্বেও তিনি কিন্তু অনেক হাই লেভেলে পৌঁছে যান। তো সত্যিই এগুলো কিন্তু ভাগ্যেরই ব্যাপার, কারণ আলটিমেটলি আপনার জন্মছক যদি আপনাকে সাপোর্ট না করে তাহলে কখনোই আপনার বড় জায়গায় যাওয়াটা সম্ভব নয়, পসিবল নয়। এবং অবশ্যই একটা কথা এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে জন্মছকের মধ্যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে বা থাকবে সেগুলোর ক্ষেত্রে কিন্তু মানে ধরুন আপনার কোটিপতি হওয়ার যোগ আছে, অটোমেটিক্যালি আপনার গ্রহরা আপনাকে ভালো কোনো জ্যোতিষীর সঙ্গে কানেক্ট করাবে। যদি সেখানে কোনো রেকটিফিকেশনের দরকার হয় আপনি জ্যোতিষীর কথা শুনে সেই রেকটিফিকেশন করার চেষ্টা করবেন, সেই রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো করার চেষ্টা করবেন এবং অটোমেটিক দেখবেন যে আপনার জীবনের বাধা বিপত্তি কাটিয়ে আপনি কিন্তু অচিরেই কোটিপতি হয়ে গেছেন। আবার যে মানুষের যোগ নেই সেই মানুষ দেখবেন যে হয়তো জ্যোতিষ বিশ্বাসই করে না, বা জ্যোতিষীর কাছে উনি হয়তো গেলেন এক সময়, কিন্তু জ্যোতিষী যে রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো করতে বললেন সেগুলো দুদিন একদিন করে বন্ধ করে দিলেন। তার মানে কি? তার মানে বুঝতে হবে এটাই যে তার কোটিপতি হওয়ার যোগই আসলে নেই। তো এই বিষয়গুলো কিন্তু ম্যাটার করে অবশ্যই। যখন আপনার ভাগ্যে যেটা লেখা আছে, যেটা যোগ আছে, সেটার জন্য অটোমেটিক্যালি গ্রহরা আপনাকে সেই পথে চালিত করবে। যেটা আপনি পাবেন না, যেটা আপনার ভাগ্যে থাকবে না, সেটার জন্য কিন্তু সেটাও বিপথে গ্রহরা কিন্তু আপনাকে চালিত করবে, অর্থাৎ পেতে দেবে না। আপনি যাতে সেটা না পেতে পারেন তার জন্য সমস্ত রকম বাধা বিপত্তি কিন্তু ক্রিয়েট করে দেয়। তো গ্রহদের বিভিন্ন রকম পলিটিক্স রয়েছে, পরবর্তীকালে অন্যান্য ভিডিওতে আলোচনা করব। তো আমরা যখন জ্যোতিষ শিখতাম এক সময়, তো সেই সময় কিন্তু অবশ্যই একটা গ্রহদের পলিটিক্স বলে আমাদের স্যার আর কি বলেছিলেন, একটা বই আছে যে গ্রহদের পলিটিক্স, অর্থাৎ গ্রহরা কখন কিভাবে পলিটিক্স করবে আপনি কিন্তু ধরতেই পারবেন না। এবং এই গ্রহদের পলিটিক্স যদি আপনি না বুঝতে পারেন, বোঝাটা সম্ভবও নয় সাধারণ মানুষের ক্ষেত্রে। যদি গ্রহদেরকে আপনি পড়াশোনা করবেন, যখন গ্রহদেরকে নিয়ে আরো জানতে চান বা জানবেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন যে গ্রহরা কিভাবে আপনাকে পলিটিক্স করে উপরে তুলে দিতে পারে যদি গ্রহরা আপনার সাপোর্টে থাকে তো, আবার গ্রহরা কিভাবে পলিটিক্স করে আপনাকে নিচে নামিয়ে দিতে পারে যদি গ্রহরা আপনার সাপোর্টে না থাকে তো। যাই হোক, এইসব আলোচনা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, আলোচনার তো কোনো শেষ নেই, তো আর দীর্ঘায়িত করবো না আলোচনা। ব্যাপারটা এতটা কথা বলার আমার একটাই উদ্দেশ্য যে বিষয়টাকে আপনাদেরকে বোঝানোটাই আমার মেন উদ্দেশ্য। তো যাই হোক, আমি নামগুলোর যে প্রথম অক্ষর, অর্থাৎ আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনাদের নামের যে প্রথম অক্ষর সেটা কিন্তু আমি এই ভিডিওতে আজকে বলে দিচ্ছি, এবং নামের প্রথম অক্ষরটা দিয়ে আপনারা নিজেদের নামটা ম্যাচ করিয়ে নেবেন। যদি আপনাদের ম্যাচ করে যায় তাহলে জানবেন যে হ্যাঁ, অবশ্যই কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকের একবার বিচার বিশ্লেষণও করিয়ে নেবেন। তো প্রথমেই যে নামের প্রথম অক্ষর বলবো সেটা হচ্ছে অ, তারপর হচ্ছে আ, তারপর হচ্ছে ল, তারপর হচ্ছে হস্যু, তারপর হচ্ছে ব, তারপর হচ্ছে রসই, তারপর হচ্ছে এ, ও, ক, ছ, ঘ, ইয়, ম, ট, প, ঠ, র, ত, ধ, ভ, ফ। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই সমস্ত অক্ষর দিয়ে যাদের নামের নাম শুরু হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালে কোটিপতি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, প্রবল এবং প্রবল। অবশ্যই সেক্ষেত্রে নিজের জন্মছকটা একবার বিচার করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরো ক্লিয়ার একটা ধারণা আপনি করতে পারবেন বা একটা ক্লিয়ার ধারণা, স্বচ্ছ ধারণা পাওয়া যাবে। এবং অবশ্যই যে যে নামের প্রথম অক্ষরগুলো বললাম আপনারা নিজেদের সঙ্গে ম্যাচ করিয়ে নেবেন এবং নিজেদের পরিশ্রমকে আরো বৃদ্ধি করুন, ভগবানকে বিশ্বাস করুন, ভগবানের ভক্তি শ্রদ্ধা ভগবানকে করুন, ভগবানের পুজো পাঠ করুন, ভগবানকে বিলিভ করুন, ভগবানের প্রতি আস্থা রাখুন এবং সেই সঙ্গে সঙ্গে নিজের ওপরে ভরসা বিশ্বাস রাখুন। এবং অবশ্যই আপনারা যেটা না করলেই নয় সেটা হচ্ছে নিজের ওপরে আস্থা রাখা বা নিজের ওপরে বিশ্বাস রাখা, সেইটাকে রাখুন। দেখবেন আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন বা কোটিপতি হতে পারবেন, সেটা বলা যেতে পারে। যাই হোক, আজ আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।